আজ বুধবার পঁচিশে আষাঢ় দু হাজার চব্বিশ সালের দশই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজমন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। আজ না পারলে একুশ বার সাতবার অন্তত জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিদ্যা বুদ্ধি ব্যবসা এবং আমাদের কমিউনিকেশনের কিন্তু ধারক কারক বাহক গ্রহ, ট্রেডিং স্টক মার্কেটেরও কিন্তু গ্রহ এই বুধ। সুতরাং বুধের জন্য আপনারা অবশ্যই সবুজ রঙের বস্ত্র পরিধান করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, হিজড়াদের দান করতে পারেন, সবুজ শাকসবজি খেতে পারেন আর বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। বন্ধুরা, বারবার আমি বলছি, মাত্র দিন হলো, নয় দশ দিন হলো বৃহস্ শনি বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আপনাদের উপরে কী প্রভাব পড়বে সে বিষয়ে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। সময়ের সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। অজানা উৎস থেকে একাধিক উপায়ে অর্থ উপার্জন করবেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সমস্যার কিছুটা হলেও সমাধান করে দেবে। মানুষজনের বিষয়ে প্রশংসা করে সাফল্য ভোগ কিন্তু আপনারা করতেই পারেন। যাদের সাথে খুব কদাচিৎ দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য অত্যন্ত শুভ একটি দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও বাড়বে। খুচরো ও পাইকারি বিক্রেতাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ রাজনীতিবিদদের জনসংযোগ আরও বৃদ্ধি করলে পপুলারিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়তে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে চলেছেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য খুবই ভালো দিন।
বন্ধুবান্ধবদের সাথে আজ আউটিংয়ে যান, তাহলে দেখবেন মানসিক প্রফুল্লতা আপনারা অর্জন করতে সক্ষম হবেন। বাড়ির কোনো খবর শুনে আজ সংবেদনশীল হতে পারেন, যদি বাড়ির থেকে দূরে থাকেন তাহলে।